হ্যালো বন্ধুরা, দেশের ইতিহাসে সবচেয়ে বড় ডিসকাউন্ট দিচ্ছে সুজুকি কোম্পানি, র্যানকন কোম্পানি। সুজুকি জিক্সার S F two ফিফটিতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে। যে কোনো কালার আপনারা ম্যাট ব্লু কালার নেন আর ম্যাট ব্ল্যাক কালার নেন, বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। জিক্সার এস এফ টু ফিফটিতে হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। আর জিক্সার এস এফ নেকেটটার প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। আর জিএসএক্সারে কোনো ডিসকাউন্ট নাই। জিএসএক্সার বাদে সবগুলো প্রাইসে ডিসকাউন্ট পাবেন। জিক্সার এস এফ ওয়ান ফিফটিতে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন প্রাইস হচ্ছে তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আর মনোটনে ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আর কার্বোরেটরে ছয় হাজার, আর বাকি যে মডেলগুলো আছে ওগুলো ছয় হাজার। শুধু জিএসএক্সারে ডিসকাউন্ট দেওয়া হয় নাই আর স্কুটারে ডিসকাউন্ট দেওয়া হয় নাই। কিন্তু এস এফ টু ফিফটি কেনার সবচেয়ে ভালো সময় এখনই। আপনারা এস এফ টু ফিফটি বিশ হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন। এর থেকে বড় ডিসকাউন্ট আমার মনে হয় না আর কখনো বাংলাদেশে দিবে। এখনই কেনার সময়, একটা বেস্ট প্রাইস এটা বিশ হাজার টাকা ডিসকাউন্টে। Thank you বন্ধুরা।